তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করলে কেন শোনেন আমার আব্বা শহীদ হয়েছেন ওহুদের যুদ্ধে নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে এদের সমবয়সের কম বয়সের কম বুদ্ধির মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে শুনুন আমার আব্বা শহীদ হয়েছেন ওহুদের যুদ্ধে নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে এদের বয়সের কম বয়সের মেয়ে আমি বিবাহ করতে চাইনি চারটে কারণে এক লেতুয়াল্লে মাহন্না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে বিদ্যা ছেলে মেয়ে আপনিও পড়াচ্ছেন কিন্তু আপনি ঠকে গেছেন জাতির জন্য পড়াতে হবে নিজের জন্য টাকা ইনকাম করবে এটা আপনার মাথায় আসলো কেন আরে আমার আব্বা নিরক্ষর আমি কতদিন শুনেছি আমার নিজের বাপের কথা বলছি আমার আব্বা নিরক্ষর আমি কতদিন শুনেছি আমার আব্বার মুখে আরে আ ছেলে মেয়ে কি আম ভাগ্য ছেড়ে এসেছে নাকি ওদের জন্য অত চিন্তা করব কেন ওর ওদের ভাগ্য আছে তা আমাকে যখন বলতে লাগলো যে আপনার ছেলেরা ভালো আব্দুল্লাহ আব্দুর রহমান আবদুর রহিম ওদেরকে একটু স্কুলে দেন না তখন আমি বললাম যে সবার ছেলে তো স্কুলে পড়াই আর আর স্কুলে যায় কি করবে এরা এই লাইনেই থাক তো শিক্ষকের নাম্বার দিয়েছে একশো এক তা আমি বলছি এভাবে দিলেন যে আব্দুল সামাদ সালাম একশো এক দিলেন যে আরে শোনো আব্দুল রাজাক জীবনে কত খাতা দেখলাম তো একশো দিয়েছি তো আমাকে এটা তার চেয়ে ভালো লেগেছে তখন আমি কোনো পদঘাট না পেয়ে একশো এক করে দিয়েছি তো জাতির জন্য ছেলে মানুষ করেন নিজের জন্য কেন নিজের জন্য করলে ও কোম্পানির ওষুধ বিকবে ও জানে যে চেয়ে ভালো ওষুধ আছে কী করবে নেই ছেলে দিয়ে আর বেটি ছেলে হলো তার সহযোগী বেটি ছেলে ভাষা বুঝেন না মেয়ে মানুষ বুঝেন তো ডাক্তারের সহযোগী কে মেয়ে মানুষ কেন দেশে ছেলে মানুষ নাই ডাক্তার সাহেব আপনি মনে কিছু নিয়েন না আপনাকে আমি ভালোবাসি ব্যতিক্রম দু একজন হবে না এটা নয় দু একজন হবেই আমি তো সারা জীবন বলে আসলাম নব্বই সাল থেকে আমি কোনোদিন পথ খরচ চাইনি পাথও চাইনি এমন তো সবাই বলে না বলে কি কারো মুখে আমি শুনিনি যে ও বলছে আমি কোনোদিন জীবনে পথ খরচ চাইনি আমাকে যদি কেউ পথ খরচ দিতে চেয়েছে জোর করে আমি যে আপনার প্রোগ্রামই করবো না আমার জীবনে কোনোদিন আমাকে কোনো এমপি মন্ত্রী বা কোনো চেয়ারম্যান সভাপতি সেক্রেটারির কথা বলা লাগেনি ওটা আমার জীবনে ওই পাতাই নাই ওই পাতা আমি ছিঁড়ে দিয়েছি খুব সম্মান সহকারে জাতির সামনে দিন আস এবং মনে বড় সাদ ইয়ে আছে সাহস আছে আম গাছে জাম ধরতে পারে ধরে না রাতে চাঁদ উঠতে পারে উঠে না শুঁয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ঢুকতে পারে ঢোকে না সোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে আম গাছে যেমন ধরে যেতে পারে অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে আমি যে কথা বলছি এতে সন্ধে আছে বলে আর কি আমার পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোঙারা যাবে না তার নাম বোখারি মুসলিম যাবের আমার নয় জন বোন আছে আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি এক আমার বোনকে বিদ্যা শিখিয়ে দিবে দুই বলে তো আর না আমার বোনদেরকে শিষ্টাচার শিখাবে এই ছেলে সব শিষ্টাচার সুন্দর নয় বগল লুম উঠিয়ে ফেলতে হবে দিয়ে কাটা যাবে না নিচের লুম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন শিষ্টাচার ডান পায়ের জুতো আগে বলতে হবে শিষ্টাচার বাম পায়ের জুতা আগে খুলতে হবে শিষ্টাচার ডান কাতে শুইতে হবে চি শিষ্টাচার দু শুইতে হবে শিষ্টাচার দোয়া পড়ে উঠতে হবে শিষ্টাচার ডান হাতে খেতে হবে শিষ্টাচার পাশ থেকে খেতে হবে শিষ্টাচার বিসমিল্লা বলতে হবে শিষ্টাচার শিষ্টাচার দিয়ে ধর্ম ভর্তি এক গ্লাস পানি পান করলে কয়টা শিষ্টাচার লাগে পাঁচটা শুনুন শিষ্টাচারের কাছে ছেলে শোনো তোমার আম্মাকে নিয়ে একটা কথা বলি কাছাকাছি চলে এসেছি কষ্ট নিও না এবার শুধু তোমার আম্মার সাথে কথা বলছি তুমি তোমার আম্মাকে বলে দিও যাবের রাজি আল্লাহ বলেন রাসুল সালাম বলেছেন এই আমসাই তুম কুফু সিবিয়ানা সন্ধ্যার সময় বাচ্চাদেরকে ছাদের ওপরে নিয়ে যায় না উঠানে আগিনায় নিয়ে যায় না শয়তান ছড়িয়ে পড়েছে শয়তানের বদনজর লাগবে বাচ্চা রাতে কাঁদবে কান্নাকাটি করবে ছাদ থেকে ওপরে ধাক্কা দিয়ে ফেলে দিবে আলো নবী বলছে এক বাচ্চা ছোট বাচ্চাকে কোথায় নিয়ে যাওয়া হবে না সন্ধ্যার সময় বাহিরে ছাদে উঠানে আগ্নে খুলিতে চত্বরে নিয়ে যাওয়া যাবে না নিষেধ দুই গুল্লে খোলা আবাহুল্লা বন্ধ করো বিসমিল্লা বলো জ্বালানা বন্ধ করো বিস্মিল্লা বলো তোমার আম্মাকে বলো দেখি আম্মা কয়দিন বিসমিল্লা বলেছেন দেখি তোমার আম্মা কি বলে রাসুলাম বলেন ও কুকের আবাহ করুল্লা দুধের পাতিল আটার পাতিল খাদ্যের পাতিল চাউলের পাত্র সব ঢেকে রাখো বিসমিল্লা বলো তরকারির পাতিল যা কিছু আছে খাদ্যদ্রব্য খানা রেডি আছে এগুলো ঢাকো বিসমিল্লা বলো দুধের বালতিটা ঢাকার জন্য কিছুই যদি না পাও তাহলে আল্লাহ রসুল বলছেন যে বিসমিল্লা বলে একটা খড়ি দুধের বালতিটা ওপরে রেখে দাও এখান আর কোনো ক্ষতি ঢুকতে পারবে না শয়তান ঢুকতে পারবে না গরিব মানুষ বাহির দরজাতে কিছু নাই খালি পর্দাটা দেওয়া আছে দরজা নেই আপনার স্ত্রী ঘুমানোর সময় বিশ মিল্লে বলে একটা ছোট কাঠ খড়ি কাগজ রেখে দিবে আল্লাহ রসুল বলছেন ভোর পর্যন্ত শয়তান এটা দিয়ে ঢুকতে পারবে না কেন কেন তিনি বলছেন শোনো ঘুমানোর সময় ল্যাম্প বাতি বাল্ব সব অফ করো নইলে বাড়িতে রাতে আগুন লাগতে পারে নইলে বাড়িতে আগুন লেগে যেতে পারে কথা আল্লাহ নবী বলছেন আমি বলিনি বোখারি মুসলিম তিনি বলছেন রাতে কতগুলি বালা মুসিবত চলতে থাকে যেই খাদ্য খোলা থাকে বালা মুসিবত তাতে ঢুকে যায় সকালে যে খাবে তারই রোগ ব্যাধি হবে বলেও কোনোদিন বাজারের জিলাপি না যেটা খোলা আছে এই যে এখন দেখো খোলা আছে তুমি খাও আমি তো খাই তুমি তো ধর্ম জানে না তোমার মা জানে না তোমার বাপ জানে না তোমার মা মনে করছে বিবাহ হয়েছে স্বামীর কাছে এসেছি তাই ছেলে হয়েছে তাই আমি মা কই তোমার মা নিষেধ করেনি তো তুমি জিলাপি খাও কিনা ওই যে খোলা মাঠে পড়ে আছে নিষেধ কে করেছেন মোহাম্মদ সাল্লা সাল্লাম কে করেছেন মোহাম্মদ সাল্লা সাল্লাম কেন করেছেন রাতে বালা মুসিবত চলে যে খাদ্য খোলা আছে তাতে ঢুকে যাবে যে খাবে তারই অসুখ হবে আমি মনে হয় বুঝাতে পারলাম না কোথায় শিষ্টাচার কি দিয়ে বুঝাই আল্লাহ রাসুল বলছেন যে খাদ্যে বিসমিল্লা বলতে হবে তোমার মা তোমার ভাইকে ছোট ভাইটা ছোট বোনটাকে যতবার দুধে লাগাচ্ছে ততবার তোমার মাকে বিস্মিল্লা বলতে হবে যদি বিসমিল্লা না বলে এই দুধ শয়তান খাবে নিশ্চিত খাবে অবধারিত খাবে আল্লাহর নবী বলেছেন খাবে অতএব খাবে খাবে আমার বনদেরকে শিষ্টাচার শিখিয়ে দিবে তিন তুরা জেলা হন আমার বন্দদের মাথার চুল চিরনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখবে চার অলে তাকুম হিন্না আমার স্ত্রী আমার বনদেরকে পাহারা দিবে মা মানে এক বিদ্যা শিখিয়ে দিবে মা মানে দুই শিষ্টাচার শিখিয়ে দিবে তিন বাচ্চাকে পরিপাটি করে সাজগোজ করে রাখবে চার বাচ্চাকে পাহারা দিবে এর নাম মা শিষ্টাচার রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন কারো যদি তিনটা মেয়ে থাকে এক বিদ্যা শিখিয়ে দেয় দুই শিষ্টাচার শিখিয়ে দেয় তিন বিবাহ সাদী দিয়ে দেয় চার দেয়ার আহ তার সাথে ভালো আচরণ করে তাহলে মেয়ে তিনটি বিচার মাঠে বাপকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জাহান্নাম থেকে অন্তরাল হবে ওইদিকে জাহান্নাম এদিকে বাপ আর মধ্যে মেয়েরা একেবারে বেঁকে যাবে আমার বাপকে জান্নাতে দিতে হবে আগে তারপরে কোনো কথা কোনো কথাই নাই আল্লাহর সামনে তারা বলবে কোনো কথাই নাই আমার বাপকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা কোন বাপ এক বিদ্যা শিখালো দুই শিষ্টাচার শিখালো তিন সাথী দিয়ে দিল চার ভালো আচরণ করলো আমি মনে হয় বুঝাতে পারি না ভালো মেয়ের সাথে খাস্টা মেসটা করা হবে না একটা মেয়ে হয়েছে তখন স্বামী স্ত্রী বলা বলি করছে শাশুড়ি বলছে কি করবে কি করবে তাহলে একটা ডিপিএস খুলো একটা গরু কিনো গাবি দুইটা হয়েছে তখন দাদিরাও বলছে কি করবি ভাই একটা কিছু কর তিনটে যখন মেয়ে হয়েছে তখন বলছে ভাই এ বোচল বলে বউ তা লাগবে দাদিও বলছে নানিও বলছে দেখেন কেমন হয়ে আছে ধর্ম কারোর কাছে শিষ্টাচার নাই এই ছেলে তুমি জাতির কি করতে পারো জাতির তুমি কি করতে পারো তুমি শুধু মোবাইল চালা শিখেছো আর জেনা করতে শিখেছ মোবাইলে দুই চোখের জেনা হলো চোখ দিয়ে দেখা দুই কানের জেনা হলো কান দিয়ে শোনা হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা পায়ের জেনা হচ্ছে এই পথে চলা অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা মুখের জেনা হচ্ছে মুখে কথা বলা তুমি জানো কত মেয়ের সাথে মোবাইলে কত কথা বলো আল্লাহর নবী বলছেন আমার বড় ভয় আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটা আমার ভয় আমার বড় ভয় আমার মেয়ে গোপন পাপে লিপ্ত হবে এটা আমার ভয় কাছাকাছি চলে আসলাম শেষে চলে আসলাম অতিব গুরুত্বপূর্ণ বোখারি মুসলিমের হাদিস এ হাদিস বলে আজকের মতো কথা শেষ করব এক পায়ে দাঁড়িয়ে থাকবেন নড়বেন না প্রথম প্রস্তাব ছয় সাত রাজশাহীতে যেতে হবে বিশাল প্রতিষ্ঠান দিনাজপুরের লোকের প্রতিষ্ঠান চিরির বন্দরের মহিলা পুরুষের প্রতিষ্ঠান রানীর বন্দরের মহিলা পুরুষের নিজস্ব প্রতিষ্ঠান বিষয়ভিত্তিক বক্তব্য হবে রাষ্ট্রীয় পর্যায়ের আলোচনা হবে সবার জন্য একই ধরনের বক্তব্য যাওয়ার জন্য অনুরোধ জানালাম দুই আল সম্পত্রিকা একটা চলন্ত মাসে নিতে হবে আর আমি কিনেছি একটা ফ্রি দেওয়ার জন্য আমি ইতেসামের কাছে কিনে নিয়েছি জামিয়া সালাফের কাছে জামিয়া সালাফের কাছে আমি টাকা দিয়ে কিনে নিয়েছি আপনাকে ফ্রি দেওয়ার জন্য পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে আজকের আলোচনা উপদেশ বইয়ে আছে আদর্শ নারীতে আছে আদর্শ পরিবারে আছে যাওয়ার সময়তে অবশ্যই মূল্যায়ন করবেন আর এইটা একটা প্রতিষ্ঠান জামিয়া সালাফিরার সাথে সম্পৃক্ত ছেলে মেয়ে অতীতে যা হয়েছে হয়েছে ওটা ভুল করেছেন এখন ফিরে আসেন এই ছেলেরা তোমরা কো বিবাহ সাদি করেছ বউ নিয়ে একটু ভালোভাবে চলো খালি মেস্টা করো না বউকে গালি দিও না শোনো এক যেমানের খাচ্ছ বউকে সেমানের খাওয়াবা তিন যেমানের কাপড় পরো সেমানের পরাবা তিন কটু কথা বলবো না গালি দিও না হে একবার গালি দিলে দশ বছর ভালোবাসবে না খালি প্রশংসা করো সুন্দরী হোক আর না হোক বলো যে তোমার মতো কোনো সুন্দরী নালি দেখি না সারা রাত পাটি পে ওরা হলো প্রশংসা প্রিয় মানুষ তুমি ভুল করে গালি টালি দাও এ সেই করো ওগুলো করা হবে না চার মুখের উপরে মারা হবে না পাঁচ নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিতে হবে না শ্বশুর বাড়ি পাঠাও যদি নিজে যায় সকালে যাওয়া সন্ধ্যায় ফিরে আসবে বউ নিয়ে যাবা বউ নিয়ে চলে আসবা বিবাহের বাড়িতে পাঠাও না আর যদি তোমার বউ বাজারে যায় রানীর বন্দর বাজারে যাই তো আমি ধরে নিয়েছি তুমিও দুনিয়াতে নেই বিদেশে চলে গেছো নাহলে মরে গেছো তোমার ছোট ভাইও নাই তোমার বড় ভাই নাই তোমার বাপও নাই তোমার শ্বশুরও নাই তোমার ভাগনারাও নাই কেউ নেই তোমার বউ একেবারে নিরুপায় হয়ে বাজারে গেছে অনাথ জানি না তোমার বউ কেন বাজারে যায় আমরা তো জীবনে একদিনও যাই না তবু তো বেঁচে আছি আমি জীবনে কোনোদিন চায়ের স্টলে বসিনি জীবনে কোনোদিন বসিনি তো বেঁচে আছি তো চায়ের স্টলে বসিনি কোনোদিন দোকানে হাট বাজারে তো আমরা তেমন যাই না প্রতিষ্ঠানের আশেপাশে যারা দোকানদার আছে তারা চিনে এখন আমাকে দেখে চিনে না হয়তো আবার দেখলে বলবে যে ওই যা যাচ্ছে এমনটা বলতে পারে আমি কোনোদিন বসিনি চারটা জিনিস জরুরি হাদিসটা বলতে যাচ্ছি এক পাঁচ অক্টোলা ছাড়া একটু বিরক্ত হয়েও না পাঁচকলা হালাল রুজি কোরআন তেলাওয়াত চার আড্ডা পিঠা নিষেধ আড্ডা পিঠা দুই ধরনের দোকানে বসে গল্প করা চিরদিনের জন্য হারাম দুই মোবাইল দেখা ঘন্টার ঘন্টা এটাও আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম এক কি বলতো এক পাঁচক সলাত দুই হালাল রুজি ব্যবসা নবীর সাথে থাকা যাবে তিন কোরআন চালক প্রয়োজনে সুরাই এখলাস তিনবার পড়বো আমি আল্লাহকে বল এ দেখো আমি কোরআন পড়েছি একবার কোরান পড়েছি চার আড্ডা পিঠা নিষেধ আড্ডা পিঠা দুই ধরনের এক দোকানে বসে বা নির্বাচনের ঘরে বসে সবাই মিলে এমন গল্প জমাইছে আর চা খাচ্ছে টাকা দিয়েছে তার একজন মাথায় কিছু আছে সবই কি গোবর মনে কষ্ট নিয় না আমি তোমাকে খুব মন দিয়ে ভালোবাসি তুমি আমার কাছের সন্তান তুমি আমার কাছের ভাই তোমাকে আমার আদরের কোনো অভাব নেই আপনাকে মল্লায়ের মনলায়নের কোনো অভাব নেই তবে আপনার ছেলে এই জোর চুরি করে বেড়াবে এর পিছনে ওর পিছনে বেড়াবে এটা আমি চাই আপনার ছেলে পড়াশোনা শিখবে হালাল রুজি উপার্জন করবে নিজের মতো খাবে নিজের মতো চলবে কথা বুঝাতে পারিনি পড়াশোনা শিখেছে ব্যবসা করবে না হলে চাকরি করবে না হলে দিন মজুরি করবে নিজের মতো খাবে নিজের মতো চলবে পাঁচ সালাত হালাল রুজি কোরআন বাস জান্নাত হবে ধান্দাবাজি করতে গেছো কেন কেন গেছো ধান্দাবাজি করতে যাবা কেন কেন যাবা আয়েশা রাজি আল্লাহ তালা আনহা বলেন আমরা সফর থেকে আসছিলাম হঠাৎ করে আমার গলার হার হারিয়ে গেল আমার বড় বোনের কাছ থেকে চেয়ে নিয়ে এসেছিলাম খুঁজেও পাই না যেতেও পারি না সলাতে টাইম হয়ে গেল পানিও নাই অজুও করতে পারি না বড় বিপদে পড়ে গেলাম সবাই বিপদে সবাই আমার আব্বাকে বললো জানেন কি হয়েছে কি হয়েছে আরে আপনার মেয়ে তো হার হারিয়েছে খুঁজে পায় না যেতেও পারি না পানিও নেই অজুও করতে পারি না তো আদায় করতে পারি না তাই এই কথা শুনে আয়েসার জিয়াল্লাহ তালা বলেন আমার আব্বা আমার দিকে আসলেন উনি বলছেন আব্বাকার সেদিকে আসলেন ও লাকা জানি লাক সাদিদা আমার কমরের ওপরে এত জোরে তিনি মারলেন যে আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছিলেন যদি না ঘুমাতেন তাহলে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম তিনি এত জোরে মারলেন আরেকটু বাংলাদেশে যদি জামাই মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমায় তাহলে শ্বশুর ওই দিকে যাবে এভাবে উল্টা ঘুরে দাঁড়াবে তালানহার বিবরণ বোখারি নিকটে আসলেন খুব জোরে আঘাত করলেন খুব জোরে আঘাত করলেন ওই সময় আমার স্বামী আমার উরু আমার রানের ওপরে মাথা দিয়ে ঘুমাচ্ছিলেন না ঘুমালে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম এত জোরে মেরেছেন এইবার কথা সবচেয়ে বড় মানুষে মারলেন নবীর ব্যতীত নবীর বাদ দিয়ে পৃথিবীর ইতিহাসে আউবাকার সিদ্দিক রাজি বড় মানুষ কেউ নেই বুঝাতে পারেনি কথা নবীর বাদ দিয়ে পৃথিবীতে সবচেয়ে বড় মানুষকে কে সিদ্দিক রাজি আল্লাহ সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন কে মোহাম্মদ সাল্লাইসাল সবচেয়ে বড় মহিলাকে মারলেন কাকে মারলেন আয়েশার জেলা মারলেন বিবাহ মেয়েকে মারলেন মেয়ের বিবাহ দিয়ে দিয়েছে জামায়ের সামনে মারলেন হাত দিয়ে মারলেন দিন দুপুরে মারলেন প্রায় চোদ্দ শত মহিলার সামনে মারলেন চোদ্দ শত মানুষের সামনে মারলেন মহিলা নয় চোদ্দ শত মানুষের সামনে মারলেন সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন হাত দিয়ে মারলেন বিবাহদারী মেয়েকে মারলেন জামায়ের সামনে মারলেন দিন দুপুরে মারলেন খোলা মাঠে মারলেন এত বড় বাপে এত বড় বেটিকে এত মানুষের সামনে মেরে দিলেন ভুল কোথায় হারটা হারিয়ে গেছে বুঝতে পারেননি এ হলো ভুল আর আপনার মেয়ে দোকানে দাঁড়িয়ে আছে পরে খারাপ লাগলো না আপনি একটা ধমকও দিতে পারেন না মেয়েটা ক্লাস টেনে পড়ে নখ বড় আছে চুল ছোট আছে আপনার প্যান্টটা আঁটো সাঁটো আছে পায়জামাটা কত কি আছে আপনার ভুরু তোলা আছে ভরু চিকন করা আছে নাক পরিষ্কার করা আছে কত কি যে আছে দাঁত ছিলা আছে সবই যায় ঝারাম আপনি ধমকও দিতে পারেন না আপনার মতো বাপের বেঁচে থাকা ঠিক নয় মরে যাওয়া ভালো মেয়ে লালন পালন করবে জামিয়া সালাফে ইনশাল্লাহ পাঁচ হাজারের বেশি ছেলে মেয়ে আছে পাঁচশোর অধিক এতিম অসহায় আছে আপনার মেয়েকেও পড়াবো ইনশাল্লাহ আপনার মতো বাপের আমি বেঁচে থাকা চাইনি বাপ যেভাবে পরিবার কন্ট্রোল করা যাবে তার নাম বাপ কথা দিয়ে পিটিয়ে পরিবার কন্ট্রোল করবে এ দেখেন বাপ মেয়েকে মারে দিলেন বিবাহদারী মেয়েকে বাপের কাছে মেয়ে কোনো দিন বড়ো হয় না বুঝাতে পারিনি বাপের কাছে মেয়ে কোনো দিন বড় হয় না জামায়ের সামনে মারলেন জামাই কোনো কিছু বলতে পাবেন না সম্মানিত তিনি ভাই বোন